ঘড়ির কাঁটা 10টা 20-র ঘরে। মনটা খুব খুশি খুশি। এই সিজনের প্রথম বিয়ে বাড়ি এটা আমাদের, তাই তো বাবা? এই সিজনের প্রথম বিয়ে বাড়ি। আর এই যে আমার বাবাটা পড়াশোনায় ব্যস্ত আছে। তো আজকে আইবুড়ো ভাত, সেই কারণে মনটা খুশি খুশি। আর আমাদের মতো গৃহস্থ গৃহবধূদের এই যে রান্না করে খেতে হবে না, এটা অনেক বড় পাওয়া ভাই। আমার মনে হয় আমার সাথে অনেকেই একমত হবেন। তো রান্না করতে ভালো লাগা ভালোবাসা আলাদা ব্যাপার, কিন্তু একঘেয়ে সব কাজ করতে হলে একটু বোরিং তো লাগবেই। যে কোনো জিনিস একঘেয়ে ভালো লাগে না, তাই না? এখন মানুষ মানুষকে একঘেয়ে ভালো লাগছে না একটানা, তো তার কাজকর্ম কি বলবো। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বুধবার, এখন ঘড়ির কাঁটা ওই যে বললাম 10টা 20-র ঘরে। জলখাবার খেয়েছি, মুড়ি খেয়েছি আর রান্নাও বসিয়ে দিয়েছি। এখন চলে এলাম একটু ঘুরু ঘুরু করতে ছেলের কাছে। ছেলে যেহেতু পড়ছে, ওই যে কালকে বললাম যে ছেলের এখন দুদিন ছুটি রয়েছে, তো বেশি বক বক এখানে ছেলের সামনে না, একটু বসবো, তারপরে আবারও গিয়ে দেখাচ্ছি রান্নাঘরে কি কি রান্না হচ্ছে। আর অবশ্যই আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। সন্ধ্যা অবধি ওয়েট করতে হবে, কারণ কার আইবুড়ো ভাত, কোথায় কি বৃত্তান্ত সব বলবো দিন শেষে, কেমন? অপেক্ষা করো আর সঙ্গে থাকো। বাসনগুলো বন্দনা ধুয়ে দিয়ে গেছে, এখন একটু জল ঝরুক। আর এখানে কিছু সবজি পাট, ও বাবা, লাল শাক খেতে ওনার মন চেয়েছে, আর আমি লাল শাক খুঁজে না পেয়ে উচ্ছে আলু কেটেছি সিদ্ধ করব বলে। তাহলে ভাবো, আবার কাটতে হবে, তবে বানাতে পারবো। দেখি আর কি এনেছে আগে। ব্যাগের মধ্যে উঁকি ঝুঁকি মারলে তো হবে না, খুঁজে বার করতে হবে। ও, পাতিলেবুও বলেছিলাম, যেহেতু আবার লেবুটা খাওয়া শুরু করতে হবে। শাকটা কেটে নিলাম, এবার একটু ভাপিয়ে নিই। আজকে এই জাগটা ধুলাম, মাঝে মাঝেই ধুয়ে নিই, না হলে রান্নাঘর তো তেল ময়লা থাকে। খুব হালকা পাতলা কিছু বানাবো, তাও দেখো না উচ্ছে চচ্চড়ি আর ডাল একটু ফ্রিজে রয়ে গেছিলো, বার করলাম। এই যে শাক ভাজা হবে, আর ভেবেছিলাম এই যে উচ্ছে আর একটু আলু দিয়ে সিদ্ধ বানাবো, কিন্তু এখন ভাবছি না, উচ্ছেটা শুধুই সিদ্ধ বানাবো।
সেটাই একটু তিনজনে খেয়ে নেব, না মেখে কিন্তু, হ্যাঁ, নুন টুন একদম না দিয়ে, শুধু সিদ্ধ। ভাতের হাঁড়িতেই দিয়ে দেবো। ভাতের হাঁড়িতে না সিদ্ধ দিলে তার টেস্ট একটু অন্যরকম হয়ে যায়, মানে ভালো হয় আর কি। কেমন লাল হয়ে গেছে দেখো জলটা। বাপ্পা কাল থেকেই বলছিল আমার লাল শাক খেতে খুব মন চাইছে। তো পাট শাক খুঁজতে গেছিলো, পাট শাক না পেলে লাল শাক নেব বলেছিল, হয়তো পাট শাকটা পাইনি, তাই লাল শাক। মুরগির ডিম সিদ্ধ আমি খাইয়ে দিচ্ছি, আর হাত করতে হবে না, গরম আছে, ফুঁ দিয়ে দিচ্ছি। না, গরমই ভালো খেতে। এই শাকে একটু বাদাম ভেজে গুঁড়িয়ে দিলে আমার বেশ ভালো লাগে। তো আজকে যদিও সেই ব্যবস্থা আমি করিনি, তাই এরকমই। আর উচ্ছেটা দেখো আমি হাঁড়িতেই দিয়ে দিলাম। চলো ঝটপট করে রান্নাটা করে নিই। আর এই তো আজকে দুপুরের লাঞ্চ মেনু দেখে নাও। পাতলা করে ডিমের ঝোল, ভাতটা একটু বেশিই গলে গেছিলো, আর আগের দিনের এইগুলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো বসে গেছি এই টিস্যুগুলো নিয়ে। এটি দিয়ে আজকে নেল পলিশ রিমুভ করব। এটি আমার জীবনে প্রথমবার। আগে আমি রিমুভার দিয়েই নেল পলিশ রিমুভ করেছি, এই প্রথমবার এই টিস্যু দিয়ে রিমুভ করব। তাই জিনিসটি খুব ভালো করে লক্ষ্য করছি আর ভাবছি দেখা যাক, কারণ দোকানদার বললেন যে একটা টিস্যুতেই সব নখগুলো পরিষ্কার হয়ে যাবে। যদিও সেটা কার্যত হয়নি, ওরকম আমি জানি বলেই থাকে, আর এটা হওয়া সম্ভব না, মানে আমার পরিষ্কার লাগছিল না একটা টিস্যু ব্যবহার করতে করতে। হ্যাঁ, দু তিনটে আঙুল লেগেছে বটে, কিন্তু তারপরে আবারও লেগেছিল। তো যাই হোক, জিনিসটি ভারী চমৎকার। আলাদা করে তুলো টুলো নিয়ে তারপর রিমুভার নিয়ে সেই সব ঝামেলা নেই। ওই যে যত দিন কাল পাল্টাচ্ছে তত সব ব্যবহৃত জিনিসগুলোর সুবিধাও পাল্টাচ্ছে। তাই মনে মনে ভাবছি আস্তে আস্তে কত কিছু সুবিধাযুক্ত কাজ হচ্ছে মানুষের সব দিক থেকে, তাই না বন্ধুরা? চলো ঝটপট করে এই কাজটা সেরে ফেলি।
বন্ধুরা রেডি হয়ে গেছি, এই যে এই ছাপা শাড়িটাই পরেছি আজকে। এখন ঘড়ির কাঁটা ঠিক কাঁটায় কাঁটায় 9টার। নেল পলিশটা সুন্দরভাবে উঠেও গেছে, পরতে পারিনি, একটু যাবো, একটু গিয়ে দাঁড়াবো।
তো যে পিসি আমাদের গ্রামেই থাকে, তো পিসি বলতে একটা সম্পর্কের সূত্র ধরে পিসি, ওই যে ভালোবাসার সম্পর্ক, তো সেই পিসির ছেলের বিয়ে। তো আমি ওদের বললাম, রাতুল একটু পরে যাবে বললো, আমি বললাম তাহলে বাবা আছে, তুমি থাকো, একটু পরে এসো, আমি যাই একটু গিয়ে বসবো। আর সব থেকে বড় কথা হলো আমাদের ওখানেও ওদের আত্মীয় রয়েছে, মানে পিসির বাপের বাড়ি আমাদের পাশের গ্রামে, পিসির এক ননদের বিয়ে হয়েছে আমাদের গ্রামে, আমরা কাকিমা বলি। তো অনেক চেনা জানা মানুষের সাথে দেখা হবে, তো একটু গল্প গুজব করবো। আর এরা গেলে তো দাঁড়াতে চাইবে না, ছেলের যেহেতু পরীক্ষা, তাই আমি আগে একটু যাই আর ওরা একটু পরে আসবে। চলো তাহলে আমার সঙ্গে, নিশ্চয়ই তোমরা দেখতে পাবে, কেমন? এ বাবা আসছি তাহলে। হ্যাঁ, চিন্তা করছে বাপ্পা, একা যাবে? কি হয়েছে বলো তো, এইটুকু একা ঠিক চলে যেতে পারে। আবারও এসেছিলাম, গলায় কিছু পরিনি, হারটা কিছুদিন থেকে খুলে রেখেছিলাম। ওই যে কোনো জিনিস পরলে আর মানে খুললে আর পরতে ইচ্ছা করে না, তো সেই জন্য আবার এসে পরে যাচ্ছি। বিয়ে বাড়ি বলো তো, একেবারে ফাঁকা গলায় মানায়, তাই ভাবলাম পরে যাই। এটা তো আমি 12 মাস পরি, লকেটটা পরি না, কিন্তু পুজোয় ওখানে গেছিলাম এটা সমেত, তাই এটা সমেতই ছিল খোলা, এটাই পরে নিলাম। এ বাবা লাগিয়ে দে বাবা, আগে লাগিয়ে দাও, দিয়ে পরো।
তুমি লাগিয়ে দাও না, কিচ্ছু হবে না, তুমি যাও।
ঠেসিয়ে দিলে হবে না, তুমি লাগিয়ে দাও। আমি চলে এসেছি পিসির বাড়িতে। আর এই যে দেখো আইবুড়ো ভাতের আয়োজনও শুরু হয়ে গেছে। আর আমার এই ভয়েসের সাথে সাথে একটা আওয়াজ পাবে, কারণ আমার বাড়িতে একটা কাজ হচ্ছে, কারণ আমার ঘরের মিনিটা পুড়ে গেছে, মানে ভাইয়ের বিয়ের দিনই পুড়েছে, তো সেইটাই ঠিকঠাক
আচ্ছা বসি।
দুটো মাসি, দুটো মেসো, বাবা
করার কাজ আজকে হচ্ছে।
মাম্পি আসবে না?
মা, না বাবা মা, ভাই, মাসির জামাই, মাসির মেয়ে।
এ ও ট্রে সাজালো দিয়ে বললো তো লিখে দিয়ে যাবো, লিখেটা তো দিতে হবে ওকে। ওই জানে ফুলগুলো কার।
হ্যাঁ, নামগুলো তো লিখে দেয় না একটারও।
ও দিদি তাকাও।
সব ফুল একবার করে ছুঁয়ে নাও, তাহলেই হবে।
হ্যাঁ।
কিছু না
আর একজনকে আজ আমি দেখতেই পাচ্ছি না।
পান দিয়ে সাজাচ্ছে, ফুলটা আসেনি বলে পানটা দিয়ে সাজাচ্ছে।
ফুল হতো বলো, একটু একটু ফুল পড়তো।
হ্যাঁ, হ্যাঁ,
আর পান্না হাত ধুয়ে নিতে
এই তো এসো এসো এসো, তোমার জন্য আমরা অপেক্ষা করছি। এই তো। ও বাবা, ওদিকে আন্টি দিচ্ছে, এদিকে ছাত্রী দিচ্ছে। মেহেন্দি করেছে।
এইটাই চলে।
হ্যাঁ, ডান হাতে দেয় নাকি? বাঁ হাতে, বাঁ হাতে হয়। দে কপালে দিয়ে ধান দ্রব্য দিয়ে আসতে।
ওটা চায়না মেহেন্দি।
না চাই না, না সিং সিং সিং
ওটা চায়না।
না চাই না নয় বলছি, সিং ওটা লেখা আছে সিং।
হয়েছে, হ্যাঁ।
লাল কালারের তো ওটা আমাদের মতন এরকম সেই।
কালো রঙের ছিল।
হ্যাঁ, ওই ওটা বলছি চায়না মেহেন্দিগুলো তুমি দেখো, সে পুকুরাতে আছে চায়না মেহেন্দি, আমাদের মতন এই মেহেন্দি, কিন্তু আমার
শাঁখ বাজাবো।
আমার কেমন হয়েছে জানো?
শাঁখটা কই, শাঁখটা কই?
ঠাকুর দুয়ারে আছে, হয়ে যাবে। ঠাকুর দুয়ারে দেখো গা, দিয়া গুড়া ঠাকুরের দিকে।
দিয়ে রাত মেহেন্দি করে বসে আছি। কি ব্যাপার এরপরে? হ্যাঁ? এটা কে গো?
আমি বললাম তো কই গো?
আমরা পায়েস রান্না করলাম, তোমরা আগে এসেছি আর তোমরা বাড়াইতে ছিলে, একবার দাঁড়াও এখানে। সিট
বাইরের লোকে বসেছিল, বাইরের লোকে।
হ্যাঁ, সিট ব্যবস্থা করা হচ্ছে।
এই যাই বাড়িতে ওমা বাড়ারিস তো বলে সবাই, ওই জন্য।
আচ্ছা বাবু, লজ্জা করে নি বাবু, কত লোক এসেছে বাবু। হ্যাঁ।
একটু একবার তাকিয়ে একটু হাস, একটু হাস। লজ্জা লজ্জা করে খাস না, কাল কিন্তু কেউ খেতে দেবে না। এ বাবা, বিয়ে করতে যাচ্ছিস বলে লজ্জা করছিস তুই, তোর মুখে বোঝা যাচ্ছে। তো আমরা খেতে বসে গেলাম। বাপ্পা রাতুলও চলে এসেছে, আমাকে ডাকলো তাই খেতে চলে এলাম। আর এখানে আমাকে মিউট করতেই হয়েছে, কারণ যেহেতু মাইকে গান হচ্ছিল, ফলে বুঝতেই পারছো কপিরাইটের তো মানে কোনো কথাই হবে না, আসবেই আসবে। তো বন্ধুরা খুব আনন্দ হবে এই আশা রাখছি, কারণ ওই যে বিয়ে বাড়ি পাওয়া মানে একটা আনন্দের বিষয়। সাজবো গুজবো, হই হুল্লোড় করবো, মজা করব, তবে না বলো তো আসবো খাবো চলে যাবো, এটাই কোনো মজা নেই। তবে হ্যাঁ, রাতুলের এক্সাম চলছে, সেটা একটা কথা তো বটেই। তবে রাতুল পরীক্ষা দিতে যাওয়ার পরে আমি সময়টা দিতে পারবো। আর এই তো বিয়েবাড়ির গেট, মানে পিসির বাড়ির দরজা। চলো ফেরা যাক, পুরো অন্ধকার এদিকটা। বাড়ি ফিরছি।
এই লাইটটা তো জ্বলে না, রাত হয়েছে বলে। 10টা 19 বাজছে, সেই জন্য অফ করে দিয়েছি।
পুরো কোনোদিন গদ্দারি করবে না। এইটা হচ্ছে দারুণ। ও মরে যাবে তাও আমাদের সাথে থাকবে। কেন আমাদের লেজেন্ডের শরীর খারাপ হয়ে গেল, তাও তো এখানে এসেছিল।
এলাম বাড়ি। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই আগামী ব্লগটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে, সঙ্গে থেকো। Tata, good night. Light ছাড়াই আমাকে বন্ধুরা দেখে নিল, মানে অল্প লাইটে। প্রচুর খাওয়া হয়ে গেছে, এবার গিয়ে ঘুম। এটাই বছরের প্রথম আর শেষ বিয়ে বাড়ি, তাই তো? বছরের শেষ, প্রথম আর শেষ বিয়ে বাড়ি তো। ফাল্গুন মাস তো হয়েই গেল প্রায়, কোনো বিয়ে বাড়ির খবর নেই। কেউ মনে হয় আমাদের বুঝতে পারে না, ভুলে যায়।